ইতিমধ্যে আমাদের পণ্য প্রদর্শনী শুরু হয়েছে। আমাদের শাখায় জামিল ভাই পণ্য প্রদর্শনী করবেন।
এই বইটা আমার নিজের লেখা, জীবন সাজানোর অপূর্ব গল্প। মানুষের জীবনকে সুন্দরভাবে কিভাবে সাজানো যায় এটা সুন্দরভাবে গল্প আকারে এখানে আমি লিপিবদ্ধ করছি। গল্পের পাশাপাশি শিক্ষামূলক কিছু উপদেশ এখানে আমি তুলে ধরছি। এটা রকমারিতে পাওয়া যায়, আপনারা যদি কেউ নিতে চান ইনশাআল্লাহ এখানে অর্ডার করবেন। পাশাপাশি আমার থেকে নিলে 3 পিস আছে, আপনারা নিয়ে যেতে পারেন। আর আরেকটা হলো আপনার সরিষার তেল, আমাদের নিজস্ব মেলে তৈরি এই সরিষার তেলগুলো। কোরবানির সময় অনেকের আসলে গোস্ত ঝোল বিভিন্ন দাগ টাগ পড়ে, এক্ষেত্রে আমরা একটা কেমিক্যাল বা মেডিসিন নিয়ে আসছি। এখানে 4 ক্যাটাগরি হয়। একটা হলো আপনার পানের পিক, তারপর আপনার জলের দাগ থেকে শুরু করি যে কোনো দাগ এখানে উঠবে। আর এটা হলো আপনার মরিচা ও লোহার জংয়ের দাগ উঠানোর কাজ করবে। আর আরেকটা হলো আপনার কালির দাগ। আর সর্বশেষ আরেকটা হলো আপনার গিরিশ ও মোবিলের দাগ উঠাইতে সক্ষম। এই 4 ক্যাটাগরির মেডিসিনটা আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া একটা ট্রাভেলসের সাথে আমি যুক্ত আছি, হজ ওমরা। হজ ওমরার জন্য কেউ যদি যেতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আমি মুর্শিদ পাটোয়ারি, আমার উপজেলা হচ্ছে রামগঞ্জ। আমি পেশায় একজন শিক্ষক, পাশাপাশি বিভিন্ন অর্গানিক পণ্য নিয়ে কাজ করছি। আমি একটা ইউনিক পণ্য নিয়ে আসছি, যেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, মোরিঙ্গা গেইন ট্যাবলেট। এটা সজনা পাতার নির্যাস থেকে তৈরি করা একটা প্রতিক্রিয়া ছাড়া একটা ট্যাবলেট। এটা মূলত হচ্ছে শরীরে যত ব্যথা আছে, মেরুদণ্ড, হাড়ের ঘাড় ব্যথা, যারা বিভিন্ন দীর্ঘমেয়াদী ব্যথায় ভোগেন, এটা অত্যন্ত কার্যকরী কাজ করে। আমি আমার শুরুতে আত্মীয় স্বজন, ফ্যামিলির লোক থেকে এটা শুরু করছি। তো এরপরে যখন ওনারা উপকৃত হয়েছেন, অনেকে দেখা গেছে এরকম নামাজ পড়তে পারে না, দাঁড়িয়ে চেয়ারে বসে নামাজ পড়তেন, তারা আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পরে দাঁড়িয়ে এখন নামাজ পড়তে পারে। হ্যাঁ, আমি সিএসিড নিয়ে কাজ করছি। সিএসিডের মূলত কাজ হচ্ছে, মূল কাজ যারা খায়, আসলে এটা হচ্ছে ধরেন অনেকে ওয়েট লস করার জন্য খায়, মানে এটা আসলে অনেক ভালো কাজ করে। এটা এই যে শরীরে বিষাক্ত টক্সিন বের করে দেয়। এছাড়া আমি গানিভাঙ্গা খাঁটি সরিষার তেল, আমাদের নিজস্ব গানি আছে, আর খাঁটি গাওয়া ঘি, এরপরে খাঁটি মধু, এগুলো সেল করি। তো আমার কাছ থেকে চাইলে আপনারা এগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ মোর্শেদ পাটোয়ারি ভাইয়াকে, অত্যন্ত সুন্দরভাবে পণ্য প্রদর্শনী করেছেন। এখন আমি আরেকজন আপুকে ডাকবো পণ্য প্রদর্শনী করার জন্য, ফেরদৌসী জাহান নেনি আপুকে।
আসসালামু আলাইকুম। আমি মেয়েদের পোশাক নিয়ে কাজ করি এবং আমি পাটের পণ্য নিয়ে কাজ করি। আসলে পাটের পণ্য, এটার ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন, বক্স হিসেবেও ব্যবহার করতে পারবেন। গাছ লাগাই, গাছ লাগানোর পর এগুলো আসলে অনেক বেশি দ্বিগুণ সৌন্দর্য পায়। এই তিনটা হচ্ছে 750 টাকা, তিনটা হচ্ছে একটা সেট, এবং এটাতে প্রচুর জায়গা হচ্ছে আপনার 300 টাকা।
আমি কাজ করছি ফাইনাল প্রোডাক্ট নিয়ে। এটা কোল্ড ফ্রেশ নারকেল তেল, যেটা খাওয়া এবং ব্যবহার করলে স্বাস্থ্যসম্মত। যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের জন্য বেশি একটা চয়েস। আর ব্র্যান্ডটা খুবই ভালো, একবারই শুধু পানি থেকে বানানো, তারপর ফিল্টার, জাস্ট এটুকু, আর আদার্স কোনো কিছুই মিশানো হয় না। আর যেটা ঘি, ওই ঘিটা প্রাইসটা বেশির কারণে আমরা সর্বনিম্ন 200 গ্রামের দাঁড় করি। রান্না, গোস্ত থেকে বিরিয়ানি সব আইটেম যদি আপনি ঘি ব্যবহার করেন, এটির স্বাদ অসাধারণ হবে। তো আমি 26তম ব্যাচে আছি, আমার রেজিস্ট্রেশন নাম্বার 1,29,200। তো আমার পেজের নাম হচ্ছে মানব সুন্দর শপ, আইডি নাম হচ্ছে হাসান বিন আলী। আমার পেজে আপনি সার্চ দিলে চলে আসবেন। সবার প্রতি শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি ইকবাল স্যারের প্রতি পুরা কৃতজ্ঞ। আমার গত মাসে একটা প্রোডাক্ট প্রায় 15,75,000 টাকা ছিল, শুধু একটা প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ।
তো দেখেন আমি যা প্রতি 1300 টাকা, যার যদি 15,75,000 টাকা একটা প্রোডাক্ট সেল হয়, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট কি পরিমাণ সেল হচ্ছে। আমি স্যারের কাছে একান্তভাবে কৃতজ্ঞ। তো আমরা কি নিয়ে কাজ করি বর্তমানে, আমার কি কি প্রোডাক্ট আছে? আমার আছে অর্গানিক তেল। আমার এই তেলটা ব্যবহার করলে কেউ কোনো খারাপ রেজাল্ট আসবে না। এটা চুল পড়ার জন্য, নতুন চুল গজার জন্য, চুল খুশকি রিমুভ করার জন্য, চুল থেকে আপনার উকুন নামক যে পোকা আছে, পোকাটার গ্রো হওয়ার জন্য খুব চমৎকার এবং ইউনিক প্রোডাক্ট। আমার একটা স্পেশাল শ্যাম্পু আছে এবং এটা বিএসটি অনুমোদিত, গভর্নমেন্ট অনুমোদিত, যত রকম ডকুমেন্ট আছে সব আছে। আমার এই শ্যাম্পুটা যদি কেউ ব্যবহার করে তার একটা কন্ডিশন ব্যবহার করা লাগবে না, এবং এক মাস পরে তার একটা চুলও আর পড়বে না। পরীক্ষিত, খুব মিরাক্কেল এবং ইউনিক প্রোডাক্ট।
তো পরিচয় পরে দিচ্ছি, আগে একটা স্লোগান দিয়ে যাচ্ছি, আম খান সুস্থ থাকুন। তারপর শুধু কেমিক্যাল না, কেমিক্যাল মুক্ত আম খান সুস্থ থাকুন। আমার এই আমটা হচ্ছে আমরা সরাসরি আপনাদের বাজার থেকে আমগুলো খাচ্ছেন, দেখবেন বাজারের ভিতরে এখন প্রায় 4 থেকে 5 প্রজাতির আম ধরা বিক্রি করতেছে, কিন্তু আমাদের আম আছে মাত্র 3 প্রজাতির, একটা হচ্ছে হিমসাগর, গোপালভোগ এবং গোবিন্দ আমটা আছে।
আসসালামু আলাইকুম। পাঁচটা কোয়ালিটি আছে, সবই সেমই। আপনি হচ্ছে মেরুন, তারপরে কালো, সাদা, তারপরে হচ্ছে জাম কালার, ইয়েলো, পাঁচটা কালার আছে। তার মধ্যে আমি একটা কালার পরে আসছি, সেটা হচ্ছে কালো। কালোটা কারণ অনেকের পছন্দ, কালো মানুষও কিন্তু এখন কালো পাঞ্জাবি পরে, আর সুন্দরতা এমনি পরে।
তা আমাদের এখন শেষ মুহূর্তে প্রোগ্রামের আমরা এই মুহূর্তে আমাদের ফাউন্ডেশন নিয়ে আলোচনা, আমরা একজন উদ্যোক্তার গল্প শুনবো, এরপরে আমাদের সেশন চর্চার গুরুত্ব নিয়ে কথা শুনবো। তো আমি এই পর্যায়ে আমাদের একজন ভাইয়া উদ্যোক্তার গল্প শোনাবেন, গুরুত্বপূর্ণ। আপনাদের অনেকেরই এখান থেকে হয়তো অনেক কিছু নেওয়ার আছে। যদি আপনার ওনার গল্প থেকে একটা লাইন যদি আপনার কাজে আসে তাহলে ওনার গল্প বলাটা সাকসেস। আর ওনার গল্পটা শুনলে যে আপনি মনে করবেন যে আমি অনেক কষ্ট আছি, না, পরে যখন ওনার গল্পটা শুনবেন তখন যে মনে হবে যে আমি আসলে কষ্ট নাই, আমার থেকে কষ্ট অনেক মানুষ আছে। এইভাবে আমরা সবার উদ্যোক্তার গল্প শুনবো। এক একটা প্রোগ্রামে আমরা এক একজনের গল্প শুনে থাকি। তা আমি এই পর্যায়ে অনুরোধ করবো হোসেন ভাইয়াকে অনুরোধ করবো ওনার উদ্যোক্তা গল্প আমাদের মাঝে তুলে ধরার জন্য।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আজগর হোসেন। আমার ছোট্ট একটি গল্প আছে, আজকে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব।
লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায় 1997 সালে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করি। আমার শৈশব 8-10 জনের মতো মোটেও ভালো যায়নি। জীবনের সাথে কঠিন যুদ্ধ করে আজকের অবস্থানে আসতে হয়েছে আমাকে। আমি ছোটবেলা থেকে কেন জানি বুঝতাম, বড় হতে হলে পড়াশোনার কোনো বিকল্প নেই। যে একটি লাইন কোথাও তো পড়েছি যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তখন থেকে আমি একদম ছোটবেলা থেকে খুব পড়াশোনার জন্য খুবই মনোযোগ ছিল যে আমি পড়াশোনা করব। তবে দুঃখের বিষয়, প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও পরিবারের অভাব অনটনের কারণে স্কুল ভর্তি হতে পারিনি। বাড়ির পাশেই বাবা একটি চায়ের দোকান দেয়, তো সেখানে আমি বাবার সাথে সহযোগী হতে থাকি। প্রায় 3 বছর ওইখানে দোকান করি। আমার জ্যাঠাতো ভাই উনি সদ্য ওকালতি পাশ করেছেন। তো আমার জ্যাঠাতো ভাই উনি যখন 1 বছর বয়স ছিলেন তখন ওনার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় আমার বাবাই তখন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। এই কারণেই আমার বড় ছেলেটা আমার বাবাকে বলেছিলেন যে আমার ছেলেটাকে দেখে রাখিস। তখন থেকে ওর মেজরিটি পার্সেন্ট দায়িত্ব আমার বাবাই নিয়েছিলেন। তো ভাইয়া ওকালতি পাশ করার পরে মোটামুটি ওনার যে একটা কৃতজ্ঞতার জায়গা উনি সেটা ভুলে যাননি। আমাদের কাছে আসেন, আসার পরে দেখেন আমাদের পরিবারের অবস্থাটা এত ভালো নেই। তখন বাবাকে একটু পরামর্শ দেয় যে আমি নতুন একটা বিজনেস শুরু করেছি, আপনি সেই বিজনেসটা দায়িত্ব নেন। পরবর্তীতে লাইসেন্স করে একটা পেট্রোলিয়াম বিজনেস শুরু করে দিয়েছেন। তো সেটা হচ্ছে diesel, octane petrol, Mobil, hot Mobil, gas, চুলা, এই ধরনের। পরে আমিও বাবার সাথে ওইখানে সময় দিতে থাকি। নতুন বিজনেস শুরু হয়, বাবা এবং উনি যৌথভাবে এটা শুরু করে দেয়। বেশিরভাগই কিন্তু ভাইয়া সহযোগিতা করেছে। পরবর্তীতে আমি ওইখানে 2011 সালে ব্যবসায় যোগ দিই। বাবার সাথে ধীরে ধীরে শিখতেছি। আমার 12 বছর বয়সে আমি আবার চিন্তা করি যে না, আমি পড়াশোনাটা চালাবোই। তখন 12 বছর বয়সে আমি ক্লাস 4 ভর্তি হই। আর তার 1 2 3 পড়ার সুযোগ হয়নি। দোকানও করতেছি, এই ফাঁকে ফাঁকে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি। তারপর কোনো একটি কারণে 3 বছর পর ব্যবসাটা বন্ধ হয়ে যায়। ব্যবসা 10 নামে বা আমরা ভালোভাবে শুরু করতে পারিনি। কিন্তু আমি পড়াশোনা চালিয়ে নাই, আমি পড়াশোনা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ক্লাসে আমার রুট 1 অথবা 2 থাকতেছে। তা আমি চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি যখন এসএসসি পরীক্ষা দিই, এসএসসি পরীক্ষা আমি ফার্স্ট বিষয় দেওয়ার পর আবার একটা দুর্ভাগ্য নেমে আসে। সেটা হচ্ছে আমি ফার্স্ট বিষয় কমপ্লিট করেছি, ষষ্ঠ বিষয় দেওয়ার সময় আমরা আমার মেজো ভাই আর আমি রামগতিতে আসবো একটা কাজে। ওই দিন শুক্রবার ছিল, তখন একদম ভোরবেলা রওনা দিয়েছি। ওই দিন খুবই ঘন কুয়াশা ছিল, এত বেশি কুয়াশা কিছুই দেখা যাচ্ছে না। অনেক অনেক জায়গায় কিছু কিছু জায়গায় এত বেশি ঘন কুয়াশা, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে। তো আমরা একদিন সকালে এই ঘন কুয়াশার মধ্যে যাওয়ার সময় একটা ট্রাক্টর ট্রলি আমাদের মোটরসাইকেলকে মেরে দেয়। সাথে সাথে আমি আমার ভাইয়া কঠিনভাবে অ্যাক্সিডেন্ট হই, ওখানে আমার ডান পাটা ভেঙে যায়। যেহেতু ভাইয়ার করুণ অবস্থা, আমারও করুণ অবস্থা, সাথে সাথে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, পরীক্ষাটা দিতে পারি নাই, ভাইয়াও মারা যায়। তো ভাইয়া মৃত্যুতে যতটা কষ্ট পেয়েছে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে উনি মারা যাওয়ার 15 দিন পর ওনার সদ্য ছেলে সন্তান হয়েছে। ওনার কত স্বপ্ন ছিল যে উনি বাবা হবে, তো বাবা ঠিকই হয়েছে, কিন্তু ওনার মৃত্যুর পরে হয়তো হয়েছে। পরে আমি মেডিকেলে 3-4 মাস থাকার পরে ওইখান থেকে ফিরে আসি। আসার পর আলহামদুলিল্লাহ আমি সুস্থ হই। ঢাকা মেডিকেলে যে ডাক্তাররা ছিলেন তারা অনেক সুন্দরভাবে আমার ট্রিটমেন্ট করেছেন, আমি পুরোপুরি আলহামদুলিল্লাহ সুস্থ হই। এখন ওই সময় 2020 সাল খুবই করোনা, কি করব কিছু বুঝতে পারছি না, পরীক্ষাটাও দিতে পারলাম না, পড়াশোনা করবো, আমার স্বপ্ন ছিল আমি ডাক্তার হবো, তাই বিজ্ঞান শাখা থেকে পড়াশোনা করেছি। এখন সেখানে স্বপ্নটাও কেমন জানি হারিয়ে যাচ্ছে, কি করব বুঝতে পারছি না। তখন আমি আবার ভাইয়ার পরামর্শে আমাদের যে পুরোনো যে বিজনেসটা, ডিজেল পেট্রোলিয়াম বিজনেস, ওটা আবার শুরু করে দিই। 2020 সাল সকল কিছু বন্ধ, কিন্তু আমি বিজনেস শুরু করে দিই। শুরু করে দেওয়ার পরে যে সময়টা অ্যাক্সিডেন্ট হলাম, যে প্রায় অন্তত 8-10 লাখ টাকার মতো আমরা মেডিকেল ওইখানে পিছনে নষ্ট করেছি। পরিবারের অবস্থা তেমন একটা ভালো অবস্থানে ছিল না, খুবই করুণ অবস্থা। এ ফাঁকে দিয়ে আবার এই করোনা, তখন ব্যবসাটা শুরু করে দিয়েছি। শুরু করে দেওয়ার পর আলহামদুলিল্লাহ যে এত বেশি সেল হচ্ছিল যেটা কখনো কল্পনা করি নাই। তো সেল হওয়ার একটা কারণ ছিল, সেটা হচ্ছে এমন যে আমরা যে বিজনেসটা করি সেটা হচ্ছে পেট্রোলিয়াম, এটা বড় বড় জাহাজ, বোট আর দোকান আমরা হোলসেলে বিক্রি করি। তো বাংলাদেশ সরকার 2019 সালে ঘোষণা করছে যে 3 মাসের জন্য চট্টগ্রাম সহকারে সমস্ত বন্দরের সমস্ত কিছু বন্ধ, এখানে কোনো ধরনের বোট জাহাজ চলতে পারবো না, যেহেতু ছোট মাছ ধরা নিষিদ্ধ, এই কারণে জাটকা নিষিদ্ধ। তখন জাহাজ বোট যারা আছে আমাদের রামগতিটা হচ্ছে আওতামুক্ত, মানে এটা হচ্ছে অভিযান আওতামুক্ত। তখন ওনারা এখানে আসার পরে আমরাই যেহেতু পুরনো বিজনেসম্যান, আমরা একটু পরিচিত একটু আছি বেশি, এই কারণে আমাদের সেল এত বেশি হচ্ছিল, প্রত্যেক দিন 20 লাখ 30 লাখ 50 লাখ টাকা পর্যন্ত আমি সেল করেছি আলহামদুলিল্লাহ দৈনিক। পরবর্তীতে আমি পাশাপাশি আবার করোনা যখন গেল, আমি আবার স্কুলে এই পুনরায় আবার পরীক্ষাটা দিই, এসএসসি কমপ্লিট করেছি, পাশাপাশি ইন্টার কমপ্লিট করেছি বিজ্ঞান শাখা থেকে, আর ব্যবসাটা চালিয়ে যাচ্ছি। তো আমি দেখলাম 2020 থেকে 2023 পর্যন্ত প্রায় 4 বছর, এই 4 বছরে আমি প্রায় 1 কোটি টাকার বেশি ইনকাম করেছি আলহামদুলিল্লাহ।
তো এখন এই পরবর্তীতে মনে হলো যে আজ আমি চায়ের দোকান করেছি, 12,000 টাকার বিনিময়ে বিক্রি করেছি, আরও ছোট ছোট কিছু কাজ করেছি, তরকারি বিক্রি করেছি, আরও অনেকগুলো কাজ করেছি। 12,000 টাকার বিনিময়ে যেখানে আমি 6 মাস অতিবাহিত করেছি, আজকের অবস্থানে আমি দেখলাম যে আমার দৈনিকও আরো বেশি ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসলে আমার একটা জিনিস ছিল যে আপনারা বলবেন যে হয়তো আমি কোন জায়গায় আমি 4 বছরে মাত্র 20 টাকার বেশি ইনকাম করা সম্ভব হয়েছে কিভাবে। তো আমি একটা জিনিস সবসময় মেনে চলতাম, সেটা হচ্ছে আমি বিজনেসে কখনো কারোর সাথে কথা দিয়ে কথা বরখেলাপ করতাম না। আমি একজনকে বলতাম যে আমি আজকে আপনাকে টাকা দেবো, আজকে দেবই। আজকে একজনকে বলেছি আজকে যাকে আমি কমিটমেন্ট দিতাম সেটা আমি সবসময় বজায় রাখতাম, কখনো সেটা বরখেলাপ করার চেষ্টা করতাম না। আর সময় সবসময় মেনে চলতাম। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা কাস্টমার ছিলেন সবার সাথে খুব ভালো ব্যবহার করার চেষ্টা করতাম, এবং কি শুধু ওনাদের সাথে না, ওনাদের সকল কাজেও, বা হয়তো ওনারা আমার কাছ থেকে পণ্য নিচ্ছে না অথবা বাড়িতে আছে, অনেক সময় ফোন দিয়ে খোঁজখবর নিতাম। তো একটা সময় দেখতাম যে সবাই একটু আন্তরিকতা খুবই বেশি দেখাচ্ছে, আসতেছে, এমনকি নিচ্ছেও। তো এইভাবে আসলে এখনো অগ্রসর হচ্ছি। তো আমার সামনে একটা স্বপ্ন আছে, স্বপ্নটা হচ্ছে যে আমি এখন অফলাইনে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, এমনকি একদিন হঠাৎ 2022 সালে আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে এই স্ক্রল করতে করতে দেখতে পাই। তখন আমি রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পরে আমি আস্তে আস্তে ধীরে ধীরে ভালোবাসি প্রিয় ফাউন্ডেশনের সাথে যখন ক্লাস করতে থাকি, তখন স্যারের দেওয়া যে সেশন ক্লাসগুলো এগুলা আসলে দেখলাম আমি ব্যবসার পিছনে যে আমার পলিসিটা আমি অ্যাপ্লাই করতাম, এখন তার চেয়েও ভালো করতেছি আলহামদুলিল্লাহ। যে স্যারের যে বিষয়গুলো আমাদেরকে মাঝে মধ্যে তুলে ধরে, এগুলো অনেক সময় তা আমাদের বাস্তব জীবনের সাথে হুবহু মিলে যায়। তো এখন আমার স্বপ্ন হচ্ছে যে আমি একটা অনলাইনে বিজনেস করব। অনলাইন বিজনেসটা অনেকটা আমি গুছিয়ে নিয়েছি, এখনো শুরু করতে পারিনি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আপনাদের এই সফলতা কামনা করছি। এতক্ষণ আপনারা আমার এই গল্পটা শুনেছেন ধৈর্য সহকার করে, আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।